আসসালামু আলাইকুম। আজকে এই ফুলকপি ভাজা করা হবে। এই ফুলকপি ভাজির আপনারা ফুল ভিডিও পাবেন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। প্রথমত ফুলকপি বাজার থেকে আনা হয়েছিল, এখন এটা ছোট ছোট করে কেটে নেব। অনেকে ফুলকপি কিন্তু খেতে চান না, এভাবে ভাজি করে খেয়ে দেখতে পারেন কেমন লাগে, খুবই ভালো লাগবে। সুন্দর একটা রেসিপি আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমত গোড়াটা ফেলে দিয়ে নিছি, আগাছা ফেলে দিয়ে নিয়ে তারপরে ঝুড়ি ঝুড়ি করে কাটবো ইনশাল্লাহ। এই যে কাটা শুরু, দেখেন। তো কপিগুলো বুঝছি, কপিগুলো কাটলাম, কাটার সাথে একটু আলু দিয়ে দিলাম। একটু আলু দিলে ভালো হবে, কারণ শুধু অনেকে কপি খেতে পারেন না, তো এই জন্য একটু কপি কাটালো, পরিষ্কার করা হলো, দুই ধোয়া দেওয়া হলো, ময়লা নাই।